Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just fly away. I don't wanna care, just be here and I'm good alone. I'll be okay, miss you like an old friend. Mm. Too scared now, thinking I should call up.
মানুষের জীবনে কোনো একটা সময়ে, কোনো একটা বয়সের পর সুস্থ থাকাটাই মনে হয় জীবনের সবচেয়ে পরম পাওয়া।
I think it's odd how we always wait
এর থেকে আর বেশি কিছু চাওয়ার দরকার হয় না। hello viewers, আসসালামু আলাইকুম। আমি Nurun Nahar Lilian আপনাদের সবাইকে আমার dailyvlog চ্যানেলে স্বাগত জানাচ্ছি।
how we watch things
আজকে হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আর হচ্ছে মঙ্গলবার। আজকে আমরা খেতে যাচ্ছি রান্নাঘরে, কারণ আজকে আমরা দুজনেই ব্যস্ত ছিলাম, যে কারণে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের বাসায় গ্যাস নাই অনেক দিন, মানে সকাল নয়টা থেকে দুপুর আড়াইটা তিনটা পর্যন্ত গ্যাস থাকে না। তো আমাদের বাসার কাছেই হচ্ছে অনেক ছোটোখাটো রেস্তোরাঁ, ক্যাফে, হোটেল আছে, তো সেগুলোতে গিয়েই আমরা মাঝে মাঝে খাই। তো রান্নাঘর তেমন একটা রেস্তোরাঁ, তো এখানে হচ্ছে ভর্তা, ভাজি, চিকেন, মাছ এগুলো খুব ভালো পাওয়া যায়।
Too scared now, thinking I should call up on that.
এর আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম আমার কান ব্যথা, মাথা ব্যথা বেশ অনেক দিন, মানে দুই মাসের মতো, অলমোস্ট দুই মাসের মতো হবে। তো আমার চিকিৎসা চলছে এবং আমি অনেকগুলো করে ওষুধ খাচ্ছি। প্রত্যেক দিন আমাকে প্রায় সাত আটটা ওষুধ খেতে হয় বিভিন্ন বেলায়, মানে তিন বেলায়। তো মুখে তো রুচিই নাই, সেজন্য ভাবলাম যে আমরা ভর্তা ভাজিই নেই। তো ভর্তার মধ্যে ছিল টমেটো ভর্তা, আলু ভর্তা আর শুটকি ভর্তা, তার মধ্যে আবার লাউ দিয়ে ডাল ছিল, নর্মাল ডাল ছিল, আর আমরা নিয়েছিলাম চিকেন, চিকেন ঝাল ফ্রাই। তো সব মিলিয়ে আমাদের খরচ এসছে হচ্ছে চারশো তিরিশ টাকার মতো। আর আমরা চাও খেয়েছিলাম, এই চাগুলো হচ্ছে পঁচিশ টাকা করে। তো খুব নর্মালি আমি যখন যে কোনো রেস্তোরাঁ, ক্যাফে বা চাইনিজ রেস্তোরাঁ যেটাই বলি, যেখানে এই যায় আমি মেনুটা দেখি আর মেনুর দাম, দামগুলো কেমন সেগুলো দেখি, চেষ্টা করি অন্যান্য রেস্তোরাঁর সাথে কম্পেয়ার করতে। আর আমার মনে হয় প্রত্যেকটা সচেতন মানুষেরই উচিত বাজার দর সম্পর্কে সচেতন থাকা, কারণ আমরা যারা সংসার করি, আমাদের হাতে যাদের সংসারের দায়িত্ব থাকে, টাকা পয়সা খরচ করতে হয়, ইনকাম করতে হয়, সব কিছু মিলিয়ে একটা দায়িত্বের মধ্য দিয়ে যেতে হয়। আমাদের সব কিছু সম্পর্কেই একটা নলেজ থাকা উচিত। কারণ একজন মানুষ শুধু শিক্ষিত হওয়া মানে এই নয় যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের কিছু সার্টিফিকেট নেওয়া। যে মানুষের বাস্তব জ্ঞান বা বাস্তব জগৎ সম্পর্কে কোনো ধারণা নাই, তাদের আসলে শিক্ষিত মানুষ আমার বলা বলা আমার মনে হয় না মানে যায়, বলা যায়।
তো যাই হোক, এই হচ্ছে চাটা। ওদের চাটা খুবই মজার। একটা সময় আমরা স্টারে খেতাম খুব বেশি, স্টারে এখনও খাই, মাঝে মাঝে খাই। স্টার এলিফেন্ট রোডে, তারপর ধানমন্ডিতে স্টারের খাবারটাও বেশ মজার, মানে একদম বাসার খাবারের মতোই। তো এই রান্নাঘর এলিফেন্ট রোডের রান্নাঘর রেস্তোরাঁটাও ভালো লাগছে। এখানে অনেকেই যায়, অনেকেই খায়। কারণ আমার ধারণা যে বাংলাদেশে এখন বিভিন্ন জায়গায় গ্যাসের খুবই প্রবলেম। আর তাছাড়া প্রত্যেকটা মানুষই তো এখন কর্মমুখী। আগে যেমন মেয়েরা একটু কম কাজ করতো, কিন্তু বর্তমানে কিন্তু নারী পুরুষ সবাই কাজ করে। আর সবাই যেহেতু কাজ করে, সবার এত রান্নাবান্না করারও সময় থাকে না। তাছাড়া বাংলাদেশে এখন কারেন্টের সমস্যা, মানে বিদ্যুতের সমস্যা, তারপরে গ্যাসের সমস্যা, পানির সমস্যা, অনেক অনেক জায়গায় পানিরও সমস্যা। তো এত সমস্যার মধ্য দিয়ে একটা সরকার সংসার মেনটেন করা, তারপরে নিজের পেশাগত জীবন ঠিক রাখা, সব কিছু মিলিয়ে হয়ে ওঠে না। তো সেই জন্য এখন মানুষ অনেকটাই বাইরের বাইরের খাবারের উপর নির্ভরশীল হয়ে পড়ে। কারণ রান্নাবান্না করার জন্য কিন্তু একটা নারী বা পুরুষকে যথেষ্ট সময় দিতে হয়, এবং সেটার জন্য যেমন বাজার করা, তারপরে রান্না করা, কাটাকুটি করা, গ্যাসের সাথে তাল মিলিয়ে চলা, অনেক অনেক ব্যাপার আছে। তো এখানে খাবারগুলোর যে খুব বেশি দাম তা না, ভর্তাগুলো বেশিরভাগ হচ্ছে বিশ টাকা করে, আর চিকেন ফ্রাই এটা মনে হয় দুশো টাকার উপরে নিয়েছে। খুব স্বাভাবিকভাবেই নিবে, কারণ যে চিকেন ঝাল ফ্রাইটা দাম থাকে, আর যে কোনো রেস্তোরাঁয় গেলে একই দাম। তারপরে এই যে ওরা দিল আমাদের মশলা খেতে, আমরা দুজন খেয়ে চলে আসলাম। আর কি বলবো, বিকেলবেলা হচ্ছে আমার বোন আসছিল, বিকেল না ঠিক সন্ধ্যাবেলা বোন আসছিল, বোনের সাথে কিছু সময় কাটালাম। তো এইভাবেই আমার সময়টা কেটে গেল। আর যারা এরকম আমার মতো গ্যাসের সমস্যা, তারপরে হচ্ছে শারীরিক সমস্যা, অসুস্থতা, তারা এরকম বাইরে একটু খেতে পারেন, প্রিয়জনের সাথে একটু সুন্দর সময় কাটানো হলো, আবার খাওয়াও হলো। তবে ঢাকার এই যে যান্ত্রিকতা, তারপর হচ্ছে এই যে বিভিন্ন রকমের জটিলতা, এগুলোর সাথে না আমরা সবাই সয়ে গেছি। আমরা এখন এই জীবনটা যারা দীর্ঘদিন যাবৎ ঢাকা শহরে বসবাস করে তাদের কাছে জ্যাম, জটিলতা এগুলো খুব কমন একটা ব্যাপার। বরং ঢাকায় কোনো কিছু সুস্থতা বা স্বাভাবিক কোনো কিছু পাওয়া, খুব সহজেই সুলভে কোনো কিছু পাওয়া, এটা যেন অস্বাভাবিক। তারপরও মানুষ তো বেঁচে থাকার জন্য আমাদের অনেক কিছুই খুঁজে নিতে হয়, আঁকড়ে ধরে বেঁচে থাকতে হয়, কিংবা অনেক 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 বিষয় আমাদেরকে ছাড় দিতে হয়। আর বেঁচে থাকার জন্য আমাদের এই লড়াইটুকু করতেই জানতেই হয়, কারণ লড়াই না জানলে তার বেঁচে থাকাই হবে না। তো এই যান্ত্রিক ঢাকা শহরে বেঁচে থাকার জন্য প্রত্যেকটা মানুষের ভিতরে অদম্য সাহস, সহনশীলতা, ধৈর্য, তারপর অনেক কিছু মানিয়ে নেওয়ার ক্ষমতা, সব কিছুই মাথার মধ্যে রাখতে হয়। তো আমার হাজব্যান্ড আমাকে নামিয়ে দিয়ে ও চলে গেল, ওর কাজ আছে সেজন্য।
আর আমি বাসায় গেলাম, কারণ হচ্ছে আমার বোন আসবে সেজন্য। ঢাকার এলিফেন্ট রোড মানেই হচ্ছে এটা জুতার মার্কেট কিংবা ছেলেদের মার্কেট বলা যায়। এলিফেন্ট রোডে অনেক জুতার দোকান, তারপরে হচ্ছে অনেক ড্রেসের দোকান, তারপরে ছেলেদের পোশাক, বিয়ের মার্কেট, যেমন গায়ে হলুদের মার্কেট, এগুলো আছে। তো এলিফেন্ট রোডে কিন্তু অনেক ভালো ভালো খাবারের দোকান আছে। তারপরে এখানে ইস্টার্ন মল্লিকাতে অনেক জামা কাপড় পাওয়া যায়। তারপর এখানে এখন নতুন একটা দা সেন্ট্রাল প্লাজা বা প্লাজা বাই সেন্ট্রাল একটা ফুড কোর্ট হয়েছে। এখানে অনেকগুলো প্রায় চার পাঁচটা পিৎজা হাট, তারপরে সিক্রেট রেসিপি, কেএফসি, তারপর ফেড আপ ক্যাফে এটা আছে। তারপর ছোটোখাটো বার্গারলজি, আরও অনেক অনেক ছোটো বড় রেস্তোরাঁ আছে। যারা এলিফেন্ট রোডে আসতে চান এখানেও কিন্তু ঘুরতে পারেন। অনেক সুন্দর সুন্দর গ্রিন হাউস নামে আরেকটা রেস্তোরাঁ আছে। তো সব মিলিয়ে এলিফেন্ট রোডে শুধু যে শপিং করতে শপিং করার জন্য বিখ্যাত তা কিন্তু না, এখানে অনেক খাবারের দোকানও আছে। যারা ফুড লাভার তারা এখানে এসে খেয়ে যেতে পারেন। তো আমি খাওয়া দাওয়া করে আমাদের বাইরের পরিবেশ দেখতে দেখতে বাসায় যাচ্ছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন, আর যারা এলিফেন্ট রোডে আসেননি এলিফেন্ট এলিফেন্ট রোডে ঘুরে যাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আর thanks for watching my channel. Stay safe and good bye.
Right there on top of the moon, we could sit and do nothing.